বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত রাখার অভিযোগে বেলডাঙ্গায় গ্রেপ্তার এক আগ্নেয়াস্ত্র কারবারি। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে বেলডাঙ্গা থানা কালীতলা এলাকায় একটি বাড়িতে আচমকাই অভিযান চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে ওই বাড়ি থেকে উদ্ধার হয় দুটি ওয়ান শাটার পিস্তল, চারটি গুলি। এরপরেই বাড়ির মালিক মোবারক শেখকে গ্রেপ্তার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, এর আগেও মোবারক শেখ আগ্নেয়াস্ত্র কারবারের সঙ্গে জড়িত ছিল। থানায় তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে। মঙ্গলবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
কালকে গত রাতে আমাদের বেলডাঙ্গা থানার সাব ইন্সপেক্টর বাপি দত্ত, ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেলডাঙ্গা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং 4 রাউন্ড অ্যামুনিশন পাওয়া গেছে এবং আমাদের কাছে আরও যেটা খবর আছে, ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে। তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের পিসি নিচ্ছে?
10 দিনের পিসি প্রেয়ার দেওয়া হবে বা লার্নেড কোর্ট যেটা অ্যালাউ করবে। লাস্ট 2-3 মাসে আমাদের এখানে অনেক আর্মস, অ্যামুনেশন, এছাড়া এক্সপ্লোসিভ, যেটা বেসিক্যালি সকেট বোম, আমরা অনেকগুলো রিকভার করেছি। আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবই, যেখান থেকেও আমরা খুঁজে বার করব। একটাই কথা বলবো, আর্মস বা সকেট বা বম এসবের দিন চলে গেছে।
কি কি কারণে এই আর্মস রেখেছিল, কি বলবেন?
এ বেসিক্যালি আগে যেটা আমরা খবর পেয়েছি, এ আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে। ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করব, যদি কোনো পুরনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাগ করা হবে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।